হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবার চলে এলাম তোমাদের সাথে দুপুর রান্নাবান্না শেয়ার করব। তো আজকে হচ্ছে একটা ভর্তা, একটা শাক ভাজি আর একটা মাছের মাথা দিয়ে লাউ রান্না করব। তো চলো শুরু করা যাক। তো প্রথমে হচ্ছে লাল শাক ভাজি করব। তো কড়াইয়ের মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন লাল শাকগুলো দিয়ে ভালো করে নেড়ে দিব। এখন কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ পর নামিয়ে নেব। তো এই তো আমার লাল শাকের ফাইনাল লুক। এখন হচ্ছে রান্না করব মাছের মাথা দিয়ে লাউ। তো প্রথমে হচ্ছে মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব, তারপর মাছের মাথা দুইটা দিয়ে দিব। তো মাছের মাথা দেওয়ার পর এখন হচ্ছে ভালো করে কষিয়ে নেব। মাথাগুলো একদম ভেঙে আসলে এর মধ্যে হচ্ছে লাউ দিয়ে দিব। লাউ দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো এই তো প্রায় হয়ে এসেছে, এজন্য কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি, উপর দিয়ে ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি। এখন হচ্ছে লাউয়ের চিকলা ভর্তা করব। তো লাউয়ের খোসাগুলো ভালো করে ধুয়ে সিদ্ধ নিয়ে দিয়ে দিব। সাথে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ আর দুই তিন ফালি রসুনের কোয়া দিয়ে দিয়েছি। ভালো করে সিদ্ধ করে নিতে হবে, না হলে কিন্তু বাটার সময় মিহি হবে না। খোসাগুলো ভালো করে সিদ্ধ করা হয়ে গেছে, সে আমি এর জন্য হচ্ছে পাটনার মধ্যে ঢেলে নিয়েছি। আমি গরম গরমই গরম গরমই পিষে নেব। তো ভালো করে পিষে নেওয়া হচ্ছিল এখন।
তো প্রায় হয়ে গেছে আমার ভর্তা পিষে। এখন হচ্ছে যে বাটনার মধ্যে ভর্তাটা পিষেছিলাম ওটার মধ্যে আমি অল্প করে ভাত নিয়ে খেয়েছি। এভাবে কে কে খাও জানিও। আর এই হচ্ছে আমার ভর্তার ফাইনাল লুক। তো এখন হচ্ছে খাবার পালা। প্রথমে হচ্ছে আমি ভর্তাটা দিয়ে খাবো, তারপর হচ্ছে লাল শাক দিয়ে খাবো, আবার লাস্টে হচ্ছে লাউয়ের তরকারি দিয়ে খাবো। তো এই তো আমার আজকের রান্নাবান্না খাওয়া দাওয়ার ভিডিও আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।